জানাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পালিয়ে যান।
চলছে অভিযান, কাদার মধ্যে মাছ শিকার। গ্রামবাসী পুকুর ছেঁকেছে, পুকুরের পানি ছেঁকার ফলে হইতে গেল মনে হয় না।
দেখি বাবু, দেখি বাবু, দেখি কি মাছ বাবু এটা?
এই যে হাত দিয়ে তোলো তো,
দেখাও, কাছে আসো শুনো।
চ্যাং।
হ্যাঁ, এই চ্যাং মাছ ধরেছে। তোমার নাম কি? কুলসুম। স্কুল যাওনি আজ মাছ ধরার জন্য? যাও, সুন্দর মাছ।
একটু আগে মেলা লোক আছে,
হ্যাঁ,
একটু আগে মেলা লোক।
আহা, ব্যাড লাক।
হ্যাঁ, এই ছেলেদের দি ওই দেখি বাবু, মাছ পাওনি? হ্যাঁ হ্যাঁ,
মাছ অল্প মাছ ছিল তাই না, উঠে গেছে
কোথাও ভালোই মাছ পেয়েছে। আর পেন গতি দেখেন পেন।
না। কাদার মধ্যে এখনো মাছ পাওয়া যাবে। ওই যে একটা হারায় গেল নাকি?
মাছ ধরতে পেলে নিয়ে এসো দেখে এখানটা।
ওই যে, যে যে ওই সামনে। হ্যাঁ,
হ্যাঁ, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো বাবু, একটু দেখাও। ওই ছেলে না, উঠেই তো
আমরা একটু মাছগুলো দেখবো এই আর কি। যে মাছগুলো পাওয়া যাচ্ছে সেগুলো সবই দেশি মাছ। তাহলে
কি কোন সময় পাইছো না? চোখে রেখে দিছো, দেখাও। নিয়ে আসো, নিয়ে আসো তাহলে।
নিয়ে আসো, নিয়ে আসো, একটু এখানে আসো, নিয়ে আসো, গামলাটা নিয়ে আসো,
এই হাতে করে নিয়ে আসো তো, ঝাঁকাটা কাছে নিয়ে আসো।
নিয়ে আয় বাবা। হ্যাঁ হ্যাঁ নিয়ে আসো তো।
আর এটা কি?
সুপার মাছ,
এটা শৈল মাছ। শৈল মাছ না
শৈল মাছ না দাদা? ট্যাং।
চ্যাং? ও, এই কারণে বড় বড় ঠ্যাং। নিয়ে আসো, ঝাঁকাটা নিয়ে আসো।
ওই আমি ঝাড় লিয়া।
ভাই গর্ত
চলছে কাদার মধ্যে মৎস্য শিকার উৎসব, গ্রামবাসী সব ঝেঁকে পড়েছে।
দেখি বাবু, দেখি
বুঝলি? সাইজ ভালো তো। তোলো তো একটা মাছ একটা হাতে করে।
ধরো। হুম
কাদা একটু পানি দিয়ে ধুতে হতো না?
হুম
ধাও তো, পানি দিয়ে ধাও, চকচক চকচক করছে। এই যে চমৎ, বাস অসাধারণ, সুন্দর সুন্দর।
আটে দাও না, একটা ভালো হয়ে দাও।
তোমার নাম কি বললে?
তামিম
হ্যাঁ
কতগুলো ধরেছ সকাল থেকে?
লেগেছে বাড়ি
বাড়িতে নিয়ে চলে গেছো? আছে না বাড়িতে?
আছে
বিক্রি করবা? হ্যাঁ, কে বিক্রি করলে বলো? কতগুলো আছে সবগুলো আমি নিয়ে নেবো।
মানে আপনার এক বালতির মতন বাড়ি খোয়াইছে। এখন এই যে এখানে তুলছে
কার কাছে বেশি আছে আমি কিনে নেবো। এই যে, এই ব্যাং ব্যাং, এই ধর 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 ধর।
ব্যাংক খাই না। এসে শোল মাছ পাইছে রে।
আছে মাছ, প্রচুর মাছ আছে এখনো।
আরে মানে যখন সকালে জল যাবে, রোদ বাড়লে উপরে উঠছি সকালে সব মাছগুলো উপরে। এখন ঘোরানো আমি তোর আগে ঘুলাচ্ছে, আগে আগে
এইখানে যদি কিছু ডালপালা থাকতো তাহলে আরো বেশি মাছ হতো। ওই পারে ডালপালার ভিতরে থাকে।
ডালপালা আসলে মানে ওই সব দিন এর মধ্যে আসছিল পুলিশে।
পকেটে মাছ।
হ্যাঁ হয়ে গেছে।